আসসালামু আলাইকুম প্রবাসী ভাই ও বোনেরা। তো আপনারা তো ব্যালট পেপার এখনও যারা হাতে পাননি তারা তো অনেক চিন্তায় আছেন যে হাতে আসছে না কি জন্য, হয়তো নিবন্ধন শেষ হয়ে গিয়েছে কিন্তু আপনাদের হাতে এখনও এসে পৌঁছায়নি আর কি। এখন এখান থেকে আমরা তো অনেকেই দিলাম কিন্তু একে একে আসছে, ঠিক আছে। প্রথমে একজনের এসলো, তারপরে 3-4 দিন পরে আমার এসলো, আবার কিছুদিন পরে আরও দু একজনের আসবে। তো আপনারা কিভাবে চেক দিবেন, যে কিভাবে দেখবেন যে আপনার ব্যালট পেপারটি এখন কোথায় আছে? আবার অনেকেই বলেন যে আমার ঠিকানা লোকেশন অন্য জায়গায় হয়ে গেছে। আর ধরেন আপনি ফ্যাক্টরিতে, যেই ফ্যাক্টরিতে আছেন ওই ফ্যাক্টরির লোকেশন দিবেন, ওই ফ্যাক্টরির ঠিকানায় দিবেন, ঠিক আছে। হয়তো আপনি যে রুমে থাকেন সেই রুমের ঠিকানায় অটোমেটিক ওখানে বসে যাবে, কিন্তু রোড নাম্বার বসে যাবে, কিন্তু আপনার নাম, ফ্যাক্টরির নাম কিংবা যেখানেই থাকেন, যে কোনো কোম্পানিতেই থাকেন, ওই কোম্পানির নামটা দিয়ে দেবেন, আপনার অফিসে এসে দিয়ে যাবে ওরা, ঠিক আছে, সমস্যা নেই। আপনার কাছে কলও দেবে না, আপনাকে দিয়ে যাবে ওইটা। কিন্তু আপনি তো লোকেশন দিয়েছেন, দেখা যাচ্ছে বাইরে থেকে নিবন্ধন করেছেন, ওই জায়গার লোকেশন ওখানে দিয়ে দিয়েছেন, অটোমেটিক উঠে গিয়েছে, তখন ওইটা তো আর হবে না। এই কারণে আপনি যেখানে কাজ করেন সেখান থেকে এই লোকেশনটা দিবেন, ঠিক আছে। আর আপনি কীভাবে ব্যালট পেপার চেক করবেন সেইটা আগে দেখে নিন। আপনি প্রথমে আপনার অ্যাপসের ভিতরে যাবেন, গিয়ে নিচে দেখবেন ব্যালট ট্র্যাকিং, এখানে একটা টিপ মারবেন। তারপরে এই সাইডে দেখেন কপি কপি লেখা রয়েছে, ওখানে একটা টিপ মারেন। তারপরে শেয়ার অপশনে টিপ মারেন। তো যেটা কপি করেছেন ওইটা এখানে পেস্ট করে দিন, আর উপরে যে ক্যাপচারটা রয়েছে এই ক্যাপচারটা তুলে দিন, এর এখানে যেভাবে আছে এভাবে তুলে দিন। তারপর সার্চে টিপ মারেন। তো আপনারটা যদি হয়ে যায় তাহলে এখানে স্ট্যাটাস দেখাবে ডেলিভারিড। যদি আপনার গন্তব্যে পৌঁছে দেয় তখন এখানে ডেলিভারিড দেখাবে, আর যদি না হয়, যদি না আসে এখনও, তাহলে আপনাকে এখানে হয়তো অন্য কিছু দেখাবে। কিন্তু আমার তো এটা চলে এসেছে, এই কারণে আমার এখানে ডেলিভারি দেখাচ্ছে, ঠিক আছে। এভাবে আপনি ট্র্যাকিং করতে পারবেন, সমস্যা নেই।